আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজ আমরা জানব এক পবিত্র নারীর জীবনের কাহিনী, যিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হযরতফাতিমা রদিয়াল্লাহু আনহা। ফাতিমা রদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ বংশে। তার মা ছিলেন হজরত খাদিজা রদিয়াল্লাহু আনহা আর বাবা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্ম নেন নবুয়তের 5 বছর আগে, আনুমানিক 605 খ্রিস্টাব্দে। ছোটবেলা থেকেই তিনি বাবার দুঃখ কষ্ট দেখেছেন, কুরাইশদের অত্যাচার সহ্য করেছেন, তবুও ছিলেন দৃঢ় ও সাহসী। নবীজি ভালোবেসে তাকে ডাকতেন উম্মু আবিহা, অর্থাৎ তার পিতার মা, কারণ তিনি বাবাকে মায়ের মতো ভালোবাসতেন ও যত্ন করতেন। ফাতিমা রদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত লাজুক, পরহেজগার ও দয়ালু। দুনিয়ার মোহ ত্যাগ করে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছেন। তার চরিত্রে ফুটে উঠেছিল নব্বী আদব, বিনয় ও ইমানের নূর। যখন তিনি তরুণী বয়সে পৌঁছালেন, তখন হজরত আলী রদিয়াল্লাহু আনহু নবীজির কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। নবীজি আনন্দের সাথে প্রস্তাব গ্রহণ করলেন এবং মদিনায় তাদের বিয়ে সম্পন্ন হল। বিয়ে ছিল একদম সাধারণ, কিন্তু ভরা ছিল বরকত ও ভালোবাসায়। এই নবদম্পতির সংসার ছিল ছোট, কিন্তু তাতে ছিল সন্তুষ্টি, নামাজ ও ইমানের আলো। ফাতিমা রদিয়াল্লাহু আনহা ছিলেন এক পরিশ্রমী স্ত্রী। তিনি নিজ হাতে আটা পেষতেন, পানি তুলতেন, ঘরের কাজ করতেন, তবুও কখনো অভিযোগ করতেন না। একদিন ক্লান্ত হয়ে নবীজির কাছে দাসী চাইলেন। তখন নবীজি বললেন, তোমাকে এমন কিছু শেখাই যা দাসীর থেকেও উত্তম। তিনি শিখিয়ে দিলেন তাসবিহু ফাতিমা, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এই তাসবিহই ছিল তার জীবনের শান্তি ও প্রশান্তি। আল্লাহ তাদের ঘরে দান করলেন চারটি সন্তান, হাসান, হুসাইন, জাইনাব এবং উম্মে কুলসুম রদিয়াল্লাহু আনহুম। নবীজি তাদের অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছিলেন, হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের নেতা। এ পরিবারই হয়ে উঠেছিল ইসলামের বরকতময় পরিবারগুলির একটি। যেদিন নবীজি ইন্তেকাল করলেন, সেদিন থেকেই ফাতিমা রদিয়াল্লাহু আনহার চোখের জল থামেনি। তিনি প্রায়ই বলতেন, আমার জন্য এই দুনিয়ায় আর কোনো আনন্দ অবশিষ্ট নেই। তার হৃদয় বাবার বিচ্ছেদে ভেঙে গিয়েছিল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র 6 মাস পর হিজরি 11 মাসের রমজান মাসে হযরতফাতিমা রদিয়াল্লাহু আনহা দুনিয়া ত্যাগ করেন। তার বয়স তখন মাত্র 29 বছর। মৃত্যুর আগে তিনি নিজের দাফনের নির্দেশ দেন এবং জান্নাতুল বাকি কবরস্থানে তাকে সমাহিত করা হয়। তার নাম আজও আলো, তার স্মৃতি আজও হৃদয়ের প্রশান্তি। ফাতিমা রদিয়াল্লাহু আনহা ছিলেন এক আদর্শ কন্যা, এক আদর্শ স্ত্রী, এক আদর্শ মা, যার জীবনে ছিল ত্যাগ, ধৈর্য, ঈমান ও দ্বীন প্রেমের উজ্জ্বল উদাহরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা আমার হৃদয়ের টুকরো, যে তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। বন্ধুরা, আসুন আমরা হযরতফাতিমা রদিয়াল্লাহু আনহার জীবন থেকে শিক্ষা নেই কিভাবে ত্যাগ, ধৈর্য ও ঈমানের আলোয় আমাদের জীবনকে গড়ে তোলা যায়। জাজাকাল্লাহু খাইরন সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামী গল্প জানতে ভিজিট করুন আমাদের চ্যানেল এর আলোর পথে ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।